দু হাজার উনিশ সালের ভয়াবহ জঙ্গি হামলার সপ্তম বর্ষপূর্তি উপলক্ষে আরামবাগে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হলো শহীদ জওয়ানদের। এই দিনটি ভারতের ইতিহাসে এক শোকাবহ অধ্যায় হিসেবে চিহ্নিত। ওই দিন জম্মু কাশ্মীরের পুলওয়ামায় আত্মঘাতী জঙ্গি হামলায় কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনীর সিআরপিএফ এর চল্লিশ জন জওয়ান শহীদ হন। দেশজুড়ে এই দিন তাদের বীরত্ব ও আত্মত্যাগ গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। সেই ধারাবাহিকতায় শনিবার হুগলির আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার উদ্যোগে প্রফুল্লচন্দ্র সেন স্টেশন সংলগ্ন এলাকায় এক শ্রদ্ধা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, যুব মোর্চার আহ্বায়ক কার্তিক দত্ত সহ অন্যান্য কর্মীরা। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে শহীদ জওয়ানদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয় এবং এক মিনিট নীরবতা পালন করে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই দেশপ্রেমমূলক ও মানবিক উদ্যোগকে সাধুবাদ জানান পথচলতি সাধারণ মানুষ। তাদের মতে শহীদ জওয়ানদের আত্মত্যাগ চিরকাল জাতির কাছে অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। Bureau report, news Arambagh town.
অমর রহে, ভারত মাতার বীর সন্তান অমর রহে, ভারত মাতার বীর সন্তান অমর রহে, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। জয়। জয়। জয়।
আরামবাগে যুব মোর্চা কিন্তু অনেক কার্যকর্তারা এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছে। তারা কিন্তু শ্রদ্ধা নিবেদন করছেন সেই শহীদ প্রফুল্লচন্দ্র সেন রাইফেল। আরামবাগের রেল স্টেশন চত্বরে এলাকাতে কিন্তু এই স্মরণ সভা আয়োজন করা হয়েছে। আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে সেই স্মরণ সভা অনুষ্ঠিত হচ্ছে।
দুঃখের দিন, সকল ভারতবাসীর কাছে একটি আজকে কালো দিন। আজকে আমরা প্রত্যেকে অবগত আছি দু হাজার উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি কাশ্মীরের শ্রীনগরের যে পুলওয়ামা, আজকে আমাদের শহীদদের ওপর যে আততায়ী হামলায় আজকে চল্লিশ জন শহীদ আজকের দিনে শহীদ হয়েছিলেন ভারতীয় বীর জওয়ানরা। তেনাদের উদ্দেশ্যে আজকে ওনাদেরকে স্মরণ চত্বরে আমরা একটু শ্রদ্ধাঞ্জলি এবং ওনাদেরকে স্মরণ করার জন্য একটি আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় সুশান্ত কুমার বেরা মহাশয়, আরামবাগের লোকপ্রিয় বিধায়ক মাননীয় মধুসূদন বাগ মহাশয়, আরামবাগ সাংগঠনিক জেলা এবং আরামবাগ বিধান সমস্ত যুব কার্যকর্তারা এবং সাধারণ মানুষদের নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এরপর আজকে আমরা ওনাদের শ্রদ্ধা জ্বালিয়ে ওনাদেরকে শ্রদ্ধা জানাবো। একে একে প্রত্যেককে এখানে পুষ্পার্ঘ্য নিবেদনের জন্য আগ্রহ করব। প্রথমে জেলা সভাপতি মাননীয় সুশান্ত কুমার বেরা মহাশয়কে ওনাদেরকে শ্রদ্ধা নিবেদনের জন্য।
আজ আমরা
ধরে যাবে, ধরে যাবে।
একত্রিত হয়েছি গত দু হাজার উনিশ সালে আজকের দিনে শ্রীনগরের পুলওয়ামাতে যেভাবে চল্লিশ জন বীরকে আর শহীদ করা হয়েছিল, তারই শ্রদ্ধাঞ্জলি হিসাবে আজকে আমরা দিনটাকে স্মরণের সাথে রেখে সেই বীর শহীদদের আমরা শ্রদ্ধাঞ্জলি দিয়েছি। আমরা জানি উনিশ সালের পর থেকে যেভাবে পাকিস্তান একের পর এক হামলা এর আগে চালিয়েছিল, তারপর থেকে অনেকটা সবক শিখেছে যে যেভাবে আমরা চল্লিশ জনকে ভারতবর্ষী বীর সন্তানকে হত্যা করেছি, তার পাল্টা প্রত্যুত্তর ওনারা অপারেশন সিঁদুরে পেয়ে গেছেন। তারপর থেকে এখনও পর্যন্ত পাকিস্তান নিজে সমঝে গেছে যে ভারতবর্ষের মতো শক্তিধর দেশের সাথে লাগতে হলে আমাদের আরও পরিকল্পনা দরকার এবং যে সন্ত্রাসবাদকে হাতিয়ার করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছোটোখাটো সন্ত্রাসী চলছিল, সেটা আপাত দৃষ্টিতে অন্তত সবক শেখার পর বন্ধ হয়েছে। কারণ আপনারা জানেন, কংগ্রেসের রাজত্বকালে সেই সময় সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রতিনিয়ত কোনো না কোনো সন্ত্রাসী হামলা হতো, কিন্তু মোদিজি আসার পর থেকে অন্তত সেটা কম হয়েছে, এটা আপনারা নিজেরা উপলব্ধি করেছেন। আমরা চাইছি যে এইভাবে মহামানবতার বার্তা দিয়ে ভারতবর্ষ যেটা বসুধকম কুটুম্বকম যে আমরা কথা বলি, আমরা সেটা রাখতে জানি। যে যেমন আমাদের সাথে আচরণ করবে তার পাল্টা প্রত্যুত্তর তারা পাবে। আজকে সারা বিশ্ব জুড়ে ভারতবর্ষের একটা নাম আছে, অর্থনৈতিক দিক দিয়ে চতুর্থ স্থানে চলে গেছি আমরা। আমরা উন্নয়নশীল দেশ হতে পারি, কিন্তু বৃহৎ অঙ্কের দেশগুলোর কাছাকাছি আমরা পৌঁছে গেছি। সর্বোপরি ভারতীয়দের সংস্কৃতি, ভারতীয়দের আচার আচরণ, ভারতীয়দের ব্যবহার আজ বিশ্বকে মুগ্ধ করেছে। সুতরাং এইভাবে অপার শান্তি নিয়ে ভারতবর্ষ চলছে। আগামী দিনে যদি কেউ ভারতবর্ষের দিকে আঙুল তুলে তাকায়, যদি কেউ ভারতবর্ষের পিছনে লাগে বা সন্ত্রাসী হামলার দ্বারা ভারতবর্ষকে আর ধ্বংস করবে চেষ্টা করে, সে কোনোদিন পারবে না, সে যোগ্য জবাব পাবে, এটা সেখানে প্রমাণিত হয়েছে। তাই আজকে ওনাদের প্রতি যে শ্রদ্ধাঞ্জলি, সেই শ্রদ্ধাঞ্জলির বার্তা আমরা এটাই দিতে চাইছি, ভারতবর্ষ একটা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ যোগ্যতম দেশ। সুতরাং ভারতবর্ষের ক্ষতি করবে যে কারো যদি ভেবে থাকে সেটা কোনোদিনই পারবে না, সেই জায়গায় ভারতবর্ষ আর নেই। তাই আজকের দিনে ওনাদেরকে স্মরণ করে ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার এই বিষয় ছিল, আপনাদের কাছে রাখলাম।
করছেন, কিন্তু সঠিক কি তদন্ত হয়েছে? পুলওয়ামা কিন্তু কেউ কিন্তু এখনো ধরা পড়েনি সেভাবে।
প্রথমেই প্রথমেই আপনাদের বলি, আজকের দিনটা রাজনীতি করার দিন নয়, তর্ক করার দিন নয়।
শুভেন্দু একটু নামো। না না
আজ থেকে সাত বছর আগে জম্মু শ্রীনগর জাতীয় সড়কের পুলওয়ামাতে একটি কুখ্যাত জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদ, একজন গাড়ির চালক আদিল আহমেদ দার, তিনি বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে সিআরপিএফের জওয়ানদের উপর হামলা চালালে চল্লিশ জন জওয়ান শহীদ হন। এই ঘটনার সঙ্গে পাকিস্তানের নাম ছিল। পাকিস্তানকে যোগ্য জবাব ভারত সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই দিন দিয়েছেন। নরেন্দ্র মোদীজি সেদিনই বলেছিলেন যে রক্ত এবং জল একসঙ্গে প্রবাহিত হতে পারে না। তাই পাকিস্তান বারে বারে ভারত সরকারের, বর্তমান ভারত সরকারের কাছ থেকে যোগ্য জবাব পাচ্ছে এবং বিশ্বের দরবারে পাকিস্তান আজ ভিক্ষার কটোরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আজকে ভারতবর্ষ জি টোয়েন্টি সম্মেলন করছে, ব্রিক্স সম্মেলন করছে, আন্তর্জাতিক ক্ষেত্রে নেতৃত্ব নেতৃত্ব দিচ্ছে নরেন্দ্র মোদীজির সরকার। তার এই তাই আজকের দিনে দাঁড়িয়ে এই বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, শ্রদ্ধাবনত চিত্তে, এবং পরিবার পরিজন বর্গের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
সে আমাদের ভারতবর্ষের ইতিহাসে অন্ধকারতম দিন, একটি কালো দিন, প্রত্যেক ভারতবাসীর কাছে একটি খুব দুঃখের দিন, সেটা আমরা প্রত্যেকেই অবগত আছি। দু হাজার উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি আজকের দিনে ভারত মাতার বীর সন্তান চল্লিশ জন বীর সন্তানকে আমরা হারিয়েছিলাম এবং সেটা পাকিস্তানের চক্রান্তে, পাকিস্তানি যে জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদের চক্রান্তে এই ঘটনা ঘটে। তার প্রত্যুত্তর ভারতবাসী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী দিয়েছিলেন, তাদেরকে যোগ্য জবাবও দিয়েছিলেন। কিন্তু আজকে আমাদের দিনটি বীর শহীদদের স্মরণ করার দিন। আমরা প্রতি বছরের ন্যায় এবছর আমরা ওনাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। তাই আমরা এখানে আরামবাগ সাংগঠনিক জেলা যুব নমো ওয়ারিসের পক্ষ থেকে প্রত্যেক আরামবাগের যুব কার্যকর্তা সহ আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি সুশান্ত কুমার বেরা মহাশয় এবং আরামবাগের লোকপ্রিয় বিধায়ক মাননীয় মধুসূদন বাগের উপস্থিতিতে আজকে আমরা আরামবাগ স্টেশন চত্বরে এই বীরগতিপ্রাপ্ত বীর জওয়ানদের আমরা শ্রদ্ধা নিবেদন করলাম পুষ্পার্ঘ্য এবং মোমবাতি জ্বালিয়ে।
আপনার পরিচয়?
আমি কার্তিক দত্ত, আরামবাগ সাংগঠনিক জেলার নম যুব ওয়ারিয়র্স কনভেনার কনভেনার।
আজকে আর কি কি কর্মসূচি আছে?
আজকের সাথে সাথে আজকে আমরা ওনাদেরকে শ্রদ্ধা।